পারমিট করাতে হচ্ছে, আমাদের পারমিট হয়ে গেছে।
5টা 6
আমরা নাথুলা নেমে গেছি। দেখো, আচ্ছা এখানে ভিডিও বন্ধ করতে হবে। গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গ্যাংটকে আমাদের তৃতীয় দিন। আজ আমরা যাব নাথুলা পাসে। তাই আগের দিনের থেকেও আজকে অনেক তাড়াতাড়ি, মানে ভোরবেলায় উঠে পড়েছি। আজ আমাদেরকে 7টা থেকে 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর তোমরা তো জানো গ্যাংটকে টাইম টেবিল ব্যাপারে একটু সবাই স্ট্রিক্ট আছেন, তাই হোটেল থেকে খুব তাড়াতাড়ি আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আজকে ব্রেকফাস্টে আছে চা, ম্যাগি আর ডিমের অমলেট। তাহলে চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। খুব তাড়াতাড়ি আমরা সবাই বেরিয়ে পড়েছি। দেখো আজকে আমাদের এখানে 8 সিটার একটা গাড়ি দিয়েছে। গ্যাংটক থেকে নাথুলা যেতে সময় লাগবে 3 ঘন্টা। আজ আমরা 14,000 ফুট উপরে উঠবো। তো আমার তো ভীষণ ভালো লাগছে, খুব এক্সাইটিং লাগছে। তোমরা যদি নাথুলা আসো তাহলে কিছু কিছু জিনিস আছে সেগুলো অবশ্যই তোমাদেরকে সাথে করে আনতে হবে। এগুলো অবশ্যই প্রয়োজন পারমিটের জন্য। ভোটার কার্ডের জেরক্স আর এক কপি পাসপোর্ট সাইজের ফটো। তো এইগুলো আমাদের কোনো কিছুই নিজে থেকে করাতে হয়নি, যে হোটেলে ছিলাম ওখান থেকে ওরা সব ব্যবস্থা করে দিয়েছে।
জায়গায় 5টা 6টা ঠিক আছে, একটা জায়গা ঠিক আছে।
এখানে পারমিট করাতে হচ্ছে। পারমিটে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই, এই জন্যে আমাদের তাড়া দিচ্ছিল ড্রাইভার দাদা। তো পারমিটে 15 মিনিটও সময় লাগতে পারে, পারমিটে আধা ঘন্টাও সময় লাগতে পারে।
আমি কি জানিস না, আমি তুলি একটা যাওয়ার থেকে বেশি তোলে, অনেক হাজার তোলে, সবচেয়ে কম কম তোলে দিব্য।
এখানে বেশ ভালোই রোদ্দুর উঠেছে আর ঠান্ডাও আছে, বেশ ভালো ঠান্ডা। আর উপরে উঠলে আরো ঠান্ডা লাগবে। আমাদের পারমিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখানে
পারমিটে তো আমাদের 30 মিনিটের মধ্যেই হয়ে গেছিলো। তোমরা যদি নাথুলা যাও তাহলে একদম 7টার মধ্যেই বেরিয়ে পড়তে হবে, কারণ পারমিটে প্রচুর সময় লাগে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। আমাদের ভাগ্য ভালো ছিল তাই 30 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর এখানে যাওয়ার পথে কয়েকটা চেকপোস্ট পড়বে, তো আমাদের যেই পারমিটটা হয়েছিল সেই পেপারটা দেখিয়ে দিতে হবে, জাস্ট স্ট্যাম্প দিয়ে ছেড়ে দেবে। এবার আমাদের কোনো সমস্যা নেই, এবার আমরা উপরে উঠতে পারি। নাথুলা যাওয়ার পথে তো অনেকগুলো পয়েন্ট আছে, Baba Mandir, Changu Lake. তো আমরা প্রথমে আগে নাথুলা পাসে যাব, তারপরে Changu Lake, Baba Mandir এগুলো ঘুরবো। এখানটায় যেতে যেতে কাঞ্চনজঙ্ঘাটা এতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। চলো একটু দাঁড়িয়ে দেখা যাক।
তো আমাদের নাথুলা যাওয়ার পথে একটা জায়গায় একটু দাঁড়াতে বললাম দাদাকে, এত সুন্দর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে লাগছে, তো আমি না দাঁড়িয়ে পারলাম না। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের আরেকটু জুম করে দেখাই, কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে, দারুণ লাগছে গাইজ।
খুব সুন্দর লাগছিল কাঞ্চনজঙ্ঘা, এত সুন্দর ওয়েদার যে কাঞ্চনজঙ্ঘা সব জায়গা থেকে এত সুন্দর দেখা যাচ্ছে। আর ওটা ছিল kanchanjangha view পয়েন্ট, আরও ভালো সুন্দর দেখা যাচ্ছিলো কাঞ্চনজঙ্ঘা। তো আসার সময় যদি এরকম ওয়েদার না থাকে যে কাঞ্চনজঙ্ঘা যদি না দেখতে পাই, তাই আর মিস করলাম না, একটু আমরা দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণের জন্য। আরও একবার একটুখানি ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানে সবাই ব্রেকফাস্ট করবে। দেখো চারপাশটা কতটা সুন্দর, আর চারিদিকে মিলিটারি ক্যাম্প রয়েছে।
আচ্ছা, এখানে আরেকবার দাঁড়িয়েছি জাস্ট ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট আমরা করে এসেছি, যারা যারা টানা হতে খেতে পারিনি তাদের জন্য ব্রেকফাস্ট তারা করবে এখানে। কারণ হচ্ছে বেশি যদি খাও তাহলে কি বলে ওখানে উঠতে উঠতে না বমি হয়ে যাবে, মানে গা গোলাবেই, বুঝতে পেরেছো? মানে একটু কম খাওয়াই মানে ভালো। যদি একটু উঁচুতে উঠছো, এটা তো আমাদের 14,000 ফিট, এখনো আমাদের 1-1.5 ঘন্টা বাকি আছে। তো যদি যাও তাহলে একটু কম খাওয়াই ভালো, নইলে গাটা ভীষণ গোলাবে, মানে বমিও হতে পারে। আর উপরেতে উঠলে অক্সিজেন লেভেল কম হবে, একটা অক্সিজেন নিয়ে নেওয়া ভীষণ প্রয়োজন। আমরা কর্পূর নিয়েছি, অক্সিজেন নিইনি, যাই হোক একটা বোকামো করেছি। আমরা ওপর থেকে হয়তো কিনে নিতে, কিন্তু ওপরে প্রচন্ড দাম অক্সিজেনের। যদি কারোর প্রবলেম হয় তাহলেই কিনবো, নইলে আর কিনবো না। আমার মনে হয় না যে কিছু প্রবলেম হয়তো মানে কারোর হবে, কিন্তু এক দুজনের হয়তো প্রবলেম হলে হতেও পারে। দেখা যাক, উপরে উঠি আগে। আচ্ছা, এক প্লেট মোমো এখানে নিয়ে নিয়েছি, 8 পিস, ও মালাও নিয়েছে 8 পিস, 80 টাকা।
আমিও নিয়েছি।
দেখি ওটা খেয়ে দেখি, মনে তো হচ্ছে ভালো হবে।
এখানে যাই খাবো ধোঁয়া ওঠা।
অথেন্টিক পাহাড়ি মোমো,
অথেন্টিক।
সত্যি খুব ভালো খেতে।
আবার আমরা বসে পড়েছি গাড়িতে। তো রাস্তার ভিডিও দিয়ে আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, তো যাওয়ার সময় কী কী মজা করেছি আমরা, তো চলো দেখতে থাকো।
दिल में कहीं तुम छुपा लो, परदेसिया रे तुझे पिया, सब कहते हैं मेरे तुझको दिल दे दिया। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা আর ছিল আমার কল্পনা আলপনা আলপনা। ये दोस्ती हम नहीं छोड़ेंगे, तोड़ेंगे हम मगर तेरा साथ ना छोड़ेंगे।
আমরা হাসি মজা গান গল্প করতে করতে পৌঁছে গেছি নাথুলা। এবার চলো নিচে নামা যাক।
আমরা নাথুলা নেমে গেছি। মানে এখানে মোটামুটি অনেকজনের শ্বাসকষ্ট হচ্ছে, ইউজ করছে না, চুল পড়ে, মানে ভীষণ হাওয়া, মানে বরফ নেই, সানি ওয়েদার, তাই আমরা থাকতে পারছি না এখানটায়। ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া। পিছনে
প্রচন্ড ঠান্ডা হাওয়া, মানে দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা হাওয়া।
অনেকে শ্বাসকষ্ট হচ্ছে উপরে, তাই তো
বরফ ঠিকঠাক মতো পড়েনি তাই এত ঠান্ডা হাওয়া, আর বরফ পড়লে কি হবে।
আমরা নাথুলাতে অনেক আশা করে এসেছিলাম যে বরফ পাবো, কিন্তু না, এখানে আমরা বরফ পাইনি। তো তোমরা যদি জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির দিকে আসো তাহলে তোমরা বরফ পাবে। তো এই সময়টা বরফ নেই, আমরা ডিসেম্বরে গিয়েছিলাম, তো একদমই বরফ পাইনি।
আচ্ছা, তোমরা কি জানো নাথুলা নামের অর্থ কি? নাথুলা কি জন্য বিখ্যাত বা এই নাথুলায় কি এমন হয়েছিল? এখানে সুরো খুব সুন্দরভাবে নাথুলার হিস্ট্রির ব্যাপারে বলছিল, কিন্তু তখন ওর মাইকটা এখানে কাজ করছিল না, তাই ওর কথা এখানে শোনা যাচ্ছে না। চলো আমি তোমাদেরকে নাথুলা পাসের ইতিহাস বলি। নাথুলা নামের অর্থ হলো হুইসলিং পাস। JW Edgar 1873 সালে এই গিরিপথটার বিষয়ে জরিপ করেছিলেন। এই পথটা তিব্বতীদের বাণিজ্যের জন্য ব্যবহার করা হতো। 1950 সালে চীন ও ভারতের মধ্যেকার বেশিরভাগ বাণিজ্য এই পথ দিয়েই হতো। 1962 সালে চীন ভারত যুদ্ধের পর চীন এবং ভারত দুজনেই এই পথটাকে বন্ধ করে দেয়। 1967 সালে চীনের পিপলস লিবারেশন আর্মি এবং ভারতীয় সেনাবাহিনীর মধ্যে নাথুলাতে বেশ কয়েকটি সীমান্ত সংঘর্ষ হয়েছিল। এরপর 1975 সালে গণভোটের পর সিকিম ভারতের সাথে যুক্ত হয় এবং নাথুলা ভারতীয় ভূখণ্ডের অংশ হয়ে যায়। এরপর অবশেষে কয়েক বছর ধরে বন্ধ থাকার পর নাথুলা আনুষ্ঠানিকভাবে 6 জুলাই 2006 সালে পর্যটকদের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। আমাদের এখান থেকে আরও অনেকটা উঁচুতে উঠতে হবে ভারত চীন সীমান্ত দেখার জন্য। তাহলে চলো উপরে ওঠা যাক। আমাদের নাথুলা জার্নিতে এতটা পর্যন্ত সবাই আমরা ঠিকঠাকই ছিলাম, কিন্তু সমস্যাটা হয়েছে এখানে, যেখানে রেলিং ছিল সেখান থেকে আমি না উঠে এই পথটা দিয়ে আমি খুব তাড়াতাড়ি উঠেছিলাম। এখানে তাড়াতাড়ি উপরে ওঠা একদমই উচিত নয়, খুব আস্তে আস্তে উপরে উঠতে হয়। তাড়াতাড়ি ওঠার ফলে আমার শুরু হয়েছে একটা শ্বাসকষ্ট। এইদিকে সুরো রেলিং ধরেই উঠছিল, কিন্তু ও খুব তাড়াতাড়ি উঠেছে। এর ফলে আমাদের দুজনেরই একটা মারাত্মক শ্বাসকষ্ট শুরু হয়। আমি তো ভেবেছিলাম আর উপরে উঠতেই পারবো না, এখান থেকে নিচে আমাদেরকে নেমে যেতে হবে। কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট একটা জায়গায় আমরা বসেছিলাম, কর্পূর দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলাম, তারপরে অনেকটা আমরা ঠিক হয়েছিলাম। তখন আর ভিডিও করতে পারিনি, কারণ অবস্থা দুজনেরই খুব খারাপ হয়ে গিয়েছিল। তো চলো এইবার আমরা তাড়াতাড়ি আর নয়, আস্তে আস্তে উপরে উঠলাম। দেখো উপরের এই জায়গাটা খুবই সুন্দর, আর এই সীমান্তটাও দেখতে খুব ভালো লাগছে। খুবই কাছাকাছি ছিল ভারত এবং চীন সীমান্ত। এখানে একদম কাউকে আর দাঁড়াতে দিচ্ছে না। এই যে গ্রিন দড়িটা দেখতে পাচ্ছ, ওই দিকে হচ্ছে কাউকে ভিডিও ফটো কিছু অ্যালাউ নেই, কিন্তু এই দিকে দাঁড়িয়ে তুমি ভিডিও ফটো তুলতে পারবে। আর ওই নিচে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওখান থেকে এতটা আসতে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে জাস্ট।
এখন আমরা নাথুলায় আছি, অবস্থা খারাপ হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে।
মোবাইল।
খুব খুব ঠান্ডা হাওয়া, বরফ নেই, কিছু নেই। আমরা বরফের জন্য এসেছি, কিন্তু বরফ না থাকা সত্ত্বেও এই অবস্থা। যদি বরফ থাকে আর অবস্থা। দেখো এই জায়গাটা খুব সুন্দর, তাই এখানে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও তুলছিলাম। তো আমাদের first point India China border দেখা কমপ্লিট। চলো এবার আমরা নিচের দিকে যাই। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি তোমাদেরকে একটাই কথা বলবো, যারা বরফ চাইছো তারা ডিসেম্বরে আসবে না, যারা বরফ চাইছো না, যে একটু সানি ওয়েদার চাইছো, তারা অবশ্যই ডিসেম্বরে আসবে। কিন্তু যখনই আসো না কেন অবশ্যই তোমরা কর্পূর, অক্সিজেন সিলিন্ডার সব কিছু নিয়ে আসবে, নইলে কিন্তু খুবই প্রবলেম হবে। তো আমাদের এখানে ফার্স্ট পয়েন্ট দেখা কমপ্লিট। তো চলো এবার আমরা সেকেন্ড পয়েন্টের দিকে যাই। আমাদের সেকেন্ড পয়েন্ট হচ্ছে Baba Mandir. তো চলো আমরা গাড়িতে বসে পড়ি। আমরা এখানে আবার গাড়িতে উঠে পড়েছি সেকেন্ড পয়েন্টের জন্য। তো আসার সময় যেরকম আমাদের সবার এনার্জি ছিল, এখন আর কারোরই নেই, সবাই খুবই ক্লান্ত। দেখো সবাই পাশে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো সেকেন্ড পয়েন্ট যাওয়ার পথে আমরা আবারও একটা জায়গায় একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে ছিল। এখানে দেখছিলাম অনেক জায়গায় বরফ রয়েছে, কিছু কিছু বরফ পাহাড়ের গায়ে জমে রয়েছে, ওটা বেশ দেখতে ভালো লাগছে। তো চলো তোমাদের কাছ থেকে দেখাই। এখানটা দেখো পাহাড়ের গা থেকে কয়েকটা ঝর্ণার জল এরকম পড়ছে। তো ঝর্ণার জলের পাশে এরকম কয়েকটা বরফ জমে রয়েছে, ওইদিকে আরও কয়েকটা বরফ আছে, চলো দেখাচ্ছি। এখানেও একটু বরফ জমে রয়েছে। তো এরকম অসংখ্য জায়গায় ছোট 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 করে বরফ জমে আছে, যে সবাই এখানেই ফটো তুলছে, ভিডিও নিচ্ছে। চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছিল, যে একদম রোদ্দুর ঝলমল করছে আর কিছু কিছু বরফ জমে রয়েছে। তো দেখো আমি এখানে হাতে একটু বরফ নিয়ে নিয়েছি, আর বরফ নিয়ে একটুখানি আমরা সবাই একটু মজা করছিলাম, ভিডিও করছিলাম। তো আমাদের সবার মন এই বরফগুলো পেয়ে বেশ ভালো হয়ে গিয়েছিল। আবার আমরা গাড়িতে উঠে পড়েছি Baba Mandir যাওয়ার জন্য। সিকিম রাজ্যে দুটো Baba Mandir রয়েছে, একটা হচ্ছে পুরনো সিল্ক রুটে আর অন্যটি হচ্ছে এই নাথুলার কাছে। আমরা চলে এসেছি বাবা মন্দিরে। আর এখানে দেখো কতটা ভিড়, এখানে 12 মাস এই পর্যটকদের ভিড় লেগে থাকে। আর পিছনে যেটা দেখছো সেটা হচ্ছে New Baba Mandir. আমাদের প্যাকেজেই নিউ বাবা মন্দিরে ইনক্লুড আছে, যেটা হচ্ছে নাথুলার রাস্তাতেই পড়বে। আর ওল্ড Baba Mandir আমাদের প্যাকেজে নেই। মন্দিরের বাইরে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে।
ये सभी टूरिस्ट ध्यान दें प्लीज, जिसने बाबा जी की हिस्ट्री सुनी है वो मंदिर के अंदर आ जाइए।
মন্দিরের ভেতরে বাবা হরভজন সিংয়ের ইতিহাস শোনানো হচ্ছিল, যেটা ভিডিও করতে আমাদেরকে দেয়নি, তো সেটাই চলো তোমাদেরকে একটু শোনাই। হরভজন সিংয়ের জন্ম হয়েছিল 1946 সালের 30শে আগস্ট। 1965 সালে মাত্র 19 বছর বয়সে ভারতীয় সেনাবাহিনী পাঞ্জাব রেজিমেন্টে তিনি যোগ দেন। আমরা যেখানে নাথুলায় ভারত চীন সীমান্ত দেখলাম, সেখানে তিনি 1968 সালে কর্মরত ছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 22 বছর। ওই বছরই অক্টোবরে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে হরভজন সিং রওনা দিয়েছিলেন আউটপোস্টের পথে, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার গন্তব্যে পৌঁছাননি। টানা 3-4 দিন ধরে খোঁজ চালানোর পরও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তারপর শোনা যায় যে এক সেনা জওয়ানের স্বপ্নে বলে দিয়েছিলেন তার দেহ কোথায় পাওয়া যাবে।
বলে দেওয়া জায়গাতেই তার নিথর দেহ পাওয়া যায়। যদিও এখানেই শেষ নয়, শোনা যায় যে মৃত্যুর পরও নিজের কর্তব্য পালন করেছেন হরভজন সিং। নাইট ডিউটি থাকা কোনো সেনা জওয়ান যদি ঘুমিয়ে পড়েন তাকে চড় মেরে জাগিয়ে দেন তিনি। এমনকি শত্রুপক্ষ থেকে আসা আগাম বিপদ সম্পর্কে সেনাদের সতর্ক করে দেন। বাবা মন্দিরে হরভজন সিংয়ের সামরিক উর্দি, জুতো সযত্নে সংরক্ষণ করা আছে, তার জন্য বিছানাও তৈরি রয়েছে। সেখানে হরভজন সিং বিশ্রাম নেন এবং বিছানা এলোমেলো হয়ে যায়, জুতোতেও মাঝে মাঝে কাদা ধুলো লেগে থাকে। মন্দির ঠিকই, কিন্তু সেখানে কোনো ঈশ্বরের বাস নেই, তিনি না থেকেও রয়েছেন। তিনি এখনও নাকি পাহারা দিয়ে চলেছেন দেশের সীমান্ত, এমনটাই বিশ্বাস করেন ভারতীয় সেনারা। তিনি হলেন বাবা হরভজন সিং। পর্যটকদের কাছে এই মন্দির জনপ্রিয় হলেও ভারতীয় সেনাদের কাছে এর আলাদাই গুরুত্ব রয়েছে। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, চলো প্রসাদটা গিয়ে নিই। আর এখানে প্রসাদ কিনতেও পাওয়া যায়, তোমরা বাড়ির জন্য প্রসাদ কিনে নিয়েও যেতে পারবে। এখানে মন্দিরটা খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর তার গল্পর ইতিহাস শুনে আরও ভীষণ ভালো লেগেছে। আমরা অনেকেই হয়তো তার ইতিহাস জানি না, এত সুন্দর করে জানতে পেরে খুব ভালো লেগেছে। এবারে চলো আমাদের পরের গন্তব্যে যাওয়া যাক, Changu Lake. আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা Changu Lake যাব। আমরা চলে এসেছি Changu Lake এ। তো Changu Lake টা দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছে, চলো কাছে গিয়ে দেখি। Changu Lake এ যাওয়ার আগে এই মন্দিরটা পড়বে। এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির, আর এই শিব মন্দিরের পিছনেই আছে Changu Lake. বাইরে পুজো দেওয়ার সরঞ্জাম পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে পুজোও তোমরা দিতে পারো। দেখো মন্দিরটা খুবই সুন্দর। চলো এবার আমরা Changu Lake এর দিকে যাই। দেখো এই মন্দিরের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, সোজা আসলেই পড়বে Changu Lake. এবার Changu Lake একটু ভালোভাবে দেখার জন্য নিচের দিকে নেমে যেতে হবে। চলো এবার আমরা একটু নিচের দিকে নেমে যাই। সিঁড়ি দিয়ে নিচে নেমে গেছে। দেখো লেকটা কতটা সুন্দর লাগছে দেখতে, জলটা খুবই পরিষ্কার। আর এই হ্রদের জল বিভিন্ন ঋতু অনুযায়ী পরিবর্তন হয়। আর এই হ্রদকে স্থানীয় সিকিমরা খুব পবিত্র মনে করেন। আর এই Changu Lake সম্পর্কে বিভিন্ন কাহিনী আর লোককথা অনেক বিভিন্ন রকমের রয়েছে। আর এই হ্রদের জল দেখে বৌদ্ধ সন্ন্যাসীরা ভবিষ্যৎবাণীও করতেন। Changu Lake এর অপোজিটে যে পাহাড়টা দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর। ওখানটায় অল্প অল্প বরফ জমেছে। আর এটা বরফ পড়লে এই Changu Lake এর জলটা পুরো একদম জমে যায়। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা পুরো সাদা হয়ে যায়। তো কি সুন্দর লাগছে দেখো, জলটা খুবই কাঁচের মতো পরিষ্কার। এখানে দূরে যে চামড়ি গাইগুলো আছে, তোমরা চাইলে সেই চামড়ি গাই চড়তে পারো। আর এখানে একটা খুব সুন্দর রোপওয়ে আছে, সেই রোপওয়েটাও চড়তে পারো। বরফ জমে থাকলে সেই রোপওয়েটা উপরে গেলে একদম সাদা পাহাড়গুলো একদম সাদা ধবধবে দেখায়। তো ওটা আমরা আর চড়িনি। আমি এখন বাইরের দিকে আছি। বাইরের দিকে দেখো আমার পিছনে Changu Lake টা কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর। Changu Lake আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের হোটেলে ফিরতে হবে। আজ সিকিমের ডে 3-তে নাথুলা Baba Mandir, Changu Lake এই পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সব রকমই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি।
আর এরকম আরও ট্যুর ভ্লগ যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধু পরিবার সবাইকে শেয়ার করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।